শুধুমাত্র এক বাটি আটা দিয়ে পুরো দোকানের মতন পাস্তা এখন খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। যেমন হেলদি তেমনি খুবই সহজ, অল্প সময়ে ঝটপট তৈরি করা হয়ে যাবে। দোকান থেকে না কিনে এইভাবেই পাস্তা একবার বানিয়ে সংরক্ষণও করে রাখতে পারেন অনেক দিন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে শুধুমাত্র আটা দিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে পাস্তা তৈরি করে দেখাবো। দোকান থেকে পাস্তা না কিনে এভাবে কিন্তু খুব সহজে আপনারা পাস্তা তৈরি করে নিতে পারেন। যেমন হেলদি হবে তেমনই কিন্তু খুবই সহজ তৈরি করা। তো চলুন আমি খুবই সহজভাবে আটার পাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়েছি এক বাটি আটা। আপনারা কিন্তু আটার জায়গায় ময়দা দিয়েও করতে পারবেন। এইবারে আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা একটু শক্ত করে মেখে নেব। এখানে আমি কোনো রকম লবণ দিচ্ছি না, পরে সেদ্ধ করার সময় পাস্তা তখন আমি লবণ দেবো। তো সেই জন্য আমি শুধু জলটা দিয়ে মেখে নিচ্ছি। একটু শক্ত করে মাখাতে হবে।
তো একবারে খুব বেশি করে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটু শক্ত ভাব করে মাখাতে হবে। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে শক্ত করে মেখে নিয়েছি।
এই দেখুন, এখানে কোনো রকম মসৃণ করা লাগবে না, শুধুমাত্র আটাটা একটু মেখে নিলেই হয়ে যাবে। এইবারে ঢাকা দিয়ে এই ডোটা একটু রেস্টে রেখে দেব। এইবারে আমি এখানে নিয়েছি একটা চাটু আর নিয়েছি এরকম কয়েকটা শাসলিক কাঠি। এই দেখুন, এই কাঠিগুলো কিন্তু যে কোনো দোকানে পেয়ে যাবেন মুদিখানা। এইবারে লাগবে আমাদের এরকম একটা আঠা। এবার ঠিক এভাবে করে একটু লম্বা করে লাগিয়ে নিচ্ছি। এবারে কাঠিগুলো এভাবে দিয়ে দেব। দেখুন, এখানে আমি কয়েকটা কাঠি ঠিক এভাবে করে আঠা দিয়ে একটু লাগিয়ে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে আমি এই কাঠিগুলো একটু মুছে নেব।
আর এদিকে এই আটার ডোটা আমি রেস্টে রেখেছি, মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবারে একটু ভালো করে মেখে নেব।
এবারে এখান থেকে একদম সামান্য করে একটু নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে একটু গোল করে বেলে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আটা। তো এখানে দেখুন আমি খুব বেশি মোটা নয়, আবার কিন্তু খুব বেশি পাতলা নয়, ঠিক এভাবে করে বেলে নিয়েছি। এবার যে আমি এখানে কাঠিগুলো সাজিয়ে রেখেছিলাম, কাঠির উপরে এভাবে করে একটু দিয়ে এইবারে বেলনি দিয়ে একটু চেপে বেলে নেব। খুবই সহজ বন্ধুরা।
এ দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা উঠে গেছে। এবারে এভাবে করে একটু ছুরি দিয়ে সাইডগুলো কেটে একটু সমান করে নেব। তো এই দেখুন এখানে পাস্তা তৈরি করার শিটটা রেডি হয়ে গেছে। এবারে ঠিক এভাবে করে দিয়ে আর এখানে আমি আরেকটা কাঠি নিয়েছি। এবারে কাঠিটা এই মাঝখান দিয়ে একটুখানি দিয়ে হালকা হাতে চেপে দেব। সামনে যে বাড়তি অংশটা আছে সেটা এভাবে করে কেটে নিচ্ছি। তো এই দেখুন এখানে একটা পাস্তা হয়ে গেছে। তো আরো একটা পাস্তা দেখাচ্ছি। ঠিক এভাবে করে নিয়ে এরকম করে একটু গোল করে দিতে হবে। খুবই সহজ তৈরি করা। এবারে এই সামনের দিকটা একটু কেটে সমান করে দেব। তো এই দেখুন এখানে আমার আরো একটা পাস্তা হয়ে গেছে। তো ঠিক আরো একটা রুটি এরকম আমি ছোট্ট করে বেলে এই কাঠির উপরে দিয়ে একটু চেপে চেপে বেলে নেব। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা উঠে এসেছে। এবারে ছুরি দিয়ে কেটে একটু সমান করে নেব। মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, এখানে দুটো পাস্তা হবে। এবার ঠিক এভাবে করে গোল করে এবারে সাইড দিয়ে একটা কাঠি দিয়ে দিচ্ছি, হালকা করে চেপে দেব, তাহলে জোড়া লেগে যাবে আর খুলে যাবে না। আর এই সামনের দিকটা একটু ছুরি দিয়ে কেটে সমান করে দেব।
বাদবাকি পাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। খুবই সহজ, কয়েক মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। এভাবে দোকান থেকে না কিনে খুব সহজে কিন্তু আটা দিয়ে ঘরে তৈরি করে নিতে পারেন।
তো এখানে আমি সবগুলো পাস্তাই খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যাবে।
চলুন আমি এই পাস্তাগুলো আপনাদেরকে সেদ্ধ করে দেখাই। আমরা যেরকম দোকান থেকে পাস্তা কিনি ঠিক সেরকমই হবে। তো এখানে আমি কিছুটা জল নিয়ে নিচ্ছি। আর এই পাস্তাগুলো কিন্তু আপনারা যেভাবে আমরা সবসময় রান্না করে থাকি সেভাবেই রান্না করতে পারেন। তো এবারে জলটা একটু গরম করে নেব।
তো এদিকে জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব পাস্তা। যেহেতু জলটা ফুটে গেছে, গরম জলটা হলে তারপরে পাস্তাগুলো দিতে হবে। তো এখানে আমি দুই থেকে তিন মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর লাগছে, পুরো দোকানের মতন পাস্তা কিন্তু খুব সহজে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এইভাবে দোকান থেকে না কিনে ঝটপট কিন্তু আটার পাস্তা যেমন হেলদি হবে তেমনই টেস্টি হবে। তো এই দেখুন এখানে পাস্তাগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেও দেখুন কি দারুণ হয়েছে। তো এইবার আমি জল থেকে ছেঁকে নেব পাস্তাগুলো। রেডি হয়ে গেল পুরো দোকানের মতন পাস্তা। খুব সহজে এভাবে আটার পাস্তা বানিয়ে কিন্তু বাচ্চাদের জন্যও তৈরি করে নিতে পারেন। এইবারে শুধু একটু রান্না করলে হয়ে যাবে, যে যেভাবে পছন্দ সেভাবেই রান্না করে নিতে পারেন। তো এই দেখুন এই পাস্তাগুলো কিন্তু আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে দু সপ্তাহ মতন রেখে দিতে পারবেন। শুধুমাত্র ফ্রিজ থেকে বের করে রান্না করে নিলেই কিন্তু পাস্তা রেডি, খুবই সহজ।
তো বন্ধুরা, আজকে পাস্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।